আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি খুব সহজ একটি রেসিপি দেখাবো। কলার থোড় অনেকেই নিশ্চয়ই চেনেন, আর সেই থোড় যদি শুটকি মাছ দিয়ে রান্না করা যায় সেটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আজ আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো এখন হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণের, আদা বাটা এক চা চামচ পরিমাণের আর রসুন বাটা এক চা চামচ পরিমাণের। যদিও শুটকি মাছে আদা বাটা দিতে হয় না, তবুও এখানে যেহেতু থোড় আছে তাই আমি এটা দিচ্ছি। দিয়েছি জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণের আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে এবার আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। এটা ঝাল অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যেতে পারে। এবার আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছ দিয়ে দিচ্ছি। এটা ছোট মাছ শুটকি করা, সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে এখন নাড়াচাড়া করে নিতে হবে। শুটকি মাছটা যখন হালকা কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থোড় আর আলু কেটে রাখা। থোড়টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন কালো না হয়ে যায়। এবার খুব ভালো করে এটার সাথে মিক্সড করে নেব। এবার আমি কাঁচামরিচটা অ্যাড করে দিচ্ছি, এটাও যার যার ঝালের স্বাদ মতো। এবার একটু নাড়াচাড়া করে এটাকে হালকা কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দেখুন, এটা যেহেতু চচ্চড়ি টাইপের হচ্ছে তো পানির পরিমাণ খুব বেশিও না কমও না। এই পর্যায়ে পানি দিয়ে আমি এটাকে মিডিয়াম আঁচে জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে যখন চলে এসেছে এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন কিন্তু এটি তৈরি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ মজা লাগে। আপনার বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রান্নাঘরটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যেন আমি কোনো রেসিপি দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।